হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা আবার চলে আসি একটা ভিডিও নিয়ে। আর আজকে আমি কপি টাউনে নামতেছি। আমার ফ্রেন্ডগুলোই নামাইছিল আমাকে। তো এখানে বান্দা নামছে কিনা সেটা তো আমি জানি না,
Heads up! Enemy dropping close.
নাইমে তো দেখতে হবে। বান্দা তো দেখা যাচ্ছে না, ব্লু জোনে নামছিলাম। তো প্রথমে
Got a gun!
এখানে গান পেলাম আমি। লুটার মতন তো সেরকম কিছুই নেই এখানে। ঘরগুলো যে কিরকম, মনে হয় অন্য জায়গায় যেতে হবে। একটা বান্দাও দেখা যাচ্ছে না। ব্যাঙের এর থেকে ভালো তো পিকেই নামতাম। এরা শুধু শুধু আমাকে এখানে নামায় ফেললো রে। তো স্কার পেলাম এখানে। আরে উপরে যাই দেখতে হবে বান্দা আছে কিনা। বান্দা তো এখনো দেখা যাচ্ছে না। নাই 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 নাই। তো একটা বান্দা মার্ক করে দেখলাম যে সামনের দিকে আছে, ওকে উপরে আসতে দাও। এখনো আসতেছে না। আমার টিমমেটরে বলে দিই যে এখানে বান্দা আছে।
Enemy spotted! Enemy spotted!
ও আরে নিচে তো ধামাধাম ফাইট লেগে গেছে। ও ভাই মেরেও ফেললো নাকি? তো বান্দাটাকে মনে হয় মেরে ফেলছে। আমি যাই দেখি, এর কিল বক্সটা এখানে পড়ে আছে। ওর ব্যাং কিছুই পেলাম না এর কাছে। তো আমি মেডিকেট বাড়ার ড্রোনটা ছেড়ে দিলাম। আরে কি ব্যাপারে আসতেছে না কেন? বান্দা দেখা যাচ্ছে না বন্ধুরা। আবার রিভাইভ দিচ্ছে। দাঁড়া রে দাঁড়া। আবার উপরে চড়ে, উপরে চড়ে কি বড় সাহস, উপরে চড়ে রিভাইভ দিচ্ছে। নে লঞ্চার মেরে দিছি। বের হ বের হ বের হ বের হ। গুলি রিলোড হয়ে গেল ভাই। আরে আরে ব্যাং নাইমে কোথায় পালাচ্ছিস রে? রিভাইভটাও করে ফেললো। ব্যাংগুলো মরার সাথে সাথে রিভাইভ করে ফেললো রে। দাঁড়া উপর থেকে নামতে দেবো তো শুধু। কইরে কইরে ওই তো একটা আসতেছে বন্ধুরা। এ হাওয়াতেই উপর থেকে উপরে পাঠাই দিতে হবে একে। চল একটা গেল, আর কোথায়? ওই যে আর একটা আসতেছে। আরে বাপরে, তোরে তো আমি উপরেই মেরে ফেলতে হবে।
আর একটা কোথায় পড়লো রে, দেখাই যাচ্ছে না। আর যেটা নক করলাম ওটাও পাওয়া যাচ্ছে না। আমার ফ্রেন্ডগুলো যে কি করতেছে ব্যাং নাই আর। তো লুটটা লুটে আসি, দেখি তো কি পাওয়া যায় ওর লুটটার মধ্যে।
Triple takedown.
মরে গেল আর একটা, কিছুই নেই এখানে। ব্যাং অন্য যাওয়া যাওয়া যাক। তো আমি এখানে ড্রপটা ফেলে দিলাম, আমার একটু লুট ফুট লাগে। ড্রপটা পড়ে গেছে বন্ধুরা। আরে কোথায় যাচ্ছে? আরে দাঁড়া রে ব্যাং, আটকাতে গেলে আবার ঝটকা খেতে পারি আমি। ব্যাং থাম, ওকে। আরে বাপরে দিছে রে, মারাত্মক মার মারে। তো এখানে আমি ম্যাক্স বন্দুক পেয়ে গেলাম 3 লেভেলের।
Enemy spotted.
Fight নিচ্ছে ওরা ওখানে, কার কার সাথে যে ফাইট নিচ্ছে।
Help me!
একটাকে মনে হয় মেরে ফেলছে, ওর টিমমেটগুলো এখানে আসতে পারে আবার। ততক্ষণ আমি বন্দুকগুলো নিয়ে দেখি।
I'm being hunted!
তো বন্ধুরা সামনের দিকে বান্দা চলে আসে। এখানে একটা বান্দা হুকুম হয়ে আছে, বের হ বের হ বের হ বের হ রে। আরে কিলটাই নিতে পারলাম না আমি। ফ্রেন্ডগুলো আমার সাথে দুশ্মনী লাগা দিচ্ছে রে ভাই তখন থেকে। চলো এবার অন্য জায়গায় যাওয়া যাক, গাড়ি নিয়ে যেতে হবে। ওয়াও ধুম্মা চালি, চল চল চল। তো আজকে তো এদের ফাটিয়ে ফেলবো, যে কয়টা আসবে সবাইকে মারবো আজকে। আমি ভাই এরকম গাড়ি চালাই না, শুধু এক জায়গায় না এক জায়গায় লাগবেই, গাড়ির অবস্থা খারাপ হয়ে যায় যখনই চালাই। আরে তুই বসবি কি বস, নাহলে ব্যাং খালি চাহুড়া মারে যাচ্ছে। কি করতে কি চাচ্ছে ও ব্যাঙের মতন। বন্ধুরা এদের সাথে ঘুরলে আমার মনে হয় হবে না, আমি গাড়ি নিয়ে যাই। চল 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 ধান্য, এত জলদি অত দূরে পৌঁছে গেল, বাপরে গেল কি করে এত দূরে। তো আমার একটু নেটের প্রবলেম দিচ্ছে বন্ধুরা।
Heading to supply port. Stay alert.
Bang bang বান্দা তো দেখাই যাচ্ছে না।
I need ammo.
কই রে বান্দায় দেখা যাচ্ছে না। এতগুলো কয়েন নিয়ে করবোটা কি? আর এখানে সোনার মতন কি আমি ভাবলাম এখনো এগুলো ডাব্বাগুলো দেয়। এদের সাথে থাকবোই না আমি,
Heading to supply point.
সিঙ্গেলই start করতাম তাও ভালো হতো। ব্যাং আমার, এরা শুধু আমার কিলগুলো নিয়ে ফেলে।
Help me!
আরে বাপরে, আরো চলে আসছে বান্দাগুলো অনেক। যাই আগে ঠাপায় দিয়ে এদের। কই গেল রে? ও দেখ, আর কিলগুলোই নিচ্ছে আমার, দুশ্মনী লাগায় ফেলছে এরা আমার সাথে। তো বন্ধুরা এখানে বান্দা তো আর দেখা যাচ্ছে না,
Resources here. Resources here. I want it, thanks.
নাই বান্দাই নেই।
Enemy spotted.
তো বন্ধুরা আজকে বুয়াটা হবে কিনা কে জানে। আগে বান্দাটাকে মারতে হবে এখানে, তারপর কথা বলতেছি আমি। আবার ডাউন ব্যাং, আমার কিলই হবে না মনে হয়, ওই তিনটা কিলই থাকবে। আরে ব্যাং নাই নাই নাই। তো বন্ধুরা এর আগে আমি একটা বুয়া নিয়েছিলাম, সিঙ্গেল বুয়াটা, আর আজকে আবার একটা নিতে হবে। ডবল বুয়াটা তো নিতেই পারিনি আমি, সেটা তো লাস্ট পর্যন্ত হেরেই গেলাম, এত জনটা জ্বালাতন করতেছিল।
Skill on cooldown.
তো আজকে বুয়াটা নিতে পারবো কিনা চারজন মিলে, অনেকবার চারজন মিলে তো মরেও গেলাম, বুয়া নিতেই পারিনি। আজকে যদি নিয়ে নিলাম তাহলে ডবল বুয়াটাও এরপরে নিয়ে আসবো। তোমরা শুধু আমাকে একটু সাপোর্ট করো আর সাবস্ক্রাইব করে দেবা। তো বান্দার সামনে পিকে দিয়ে অনেক দেখা যাচ্ছে মনে হয়। হ্যাঁ বের হ বের হ, আর গুলেল মারে ফেললো রে ভাই। নে লঞ্চার মারতে হবে এদের। আরে ব্যাং নক কখন হলো রে? এরা আমার কিলগুলো নিয়ে নিচ্ছে শুধু। জন তো অনেক ছোট হয়ে যাচ্ছে, তো বান্দা এখন অনেক বেড়ে যেতে পারে। ওখানে যে ল্যান্ডমাইনটা পেতেছিলাম এখনো তো ফাটতেছে না, কোনো বান্দাই আসতেছে না এখনো।
আরে বাপরে, ফাটছে রে ফাটছে রে ফাটছে রে, চল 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 চল। আরে দাঁড়া, ব্যাং ঝাপ ব্যাক, বেকার দিলাম ঝাপটা। আবার উপরে একটা বান্দা, ওইদিকে আবার রিভাইভ করতেছে পিকেতে ওখানে। আরে বাপরে, তুই আমার সামনেই চলে আসছিস। দাঁড়া দাঁড়া দাঁড়া, কোথায় যাচ্ছিস? তোরে তো আমি নে, লাল লাল একদম খাতে হবে এগুলো।
Quadra takedown.
পালা রে ভারত পালা, জনে থাকে লাভ নেই। আরো 13 জন বান্দা এখানে, আর জনটা এত ছোট হয়ে যাচ্ছে, মনে হচ্ছে না যে আজকে বুইয়াটা নিতে পারবো। আমার টিমমেটগুলো তো ভালোই খেলতেছে বলতে গেলে। ফোনটা একটু ল্যাগ করতেছে আমার।
Penta takedown.
ব্যাং মরতেছে না কেন রে এগুলো? পিছন থেকে গাড়ি নিয়ে আসতেছে একজন আরো। আর ফোনটা ল্যাগ করতেছে বন্ধুরা। আর বান্দা মরতেছে না রে, গুলেল মারাই যাচ্ছে ও শুধু। এদিকে একটা বান্দা আছে, চল ডাউন, এটাকে ক্লিয়ার করে নি। আরে আরে আরে, কে মারতেছে রে, দাঁড়া রে, একের পর এক আয় না।
Unstoppable.
ওরে বাপ রে, যমজ ভাই নিয়ে চলে আসে, দাঁড়া রে নে যমজ ভাই।
Wipe out.
আরে নেট এত প্রবলেম রে ভাই। তো আর বেশি বান্দা নেই এখানে, দুটো বান্দা রয়েছে আর আমরা চারজন এখানে। তো মনে হয় বুইয়াটা হয়ে যেতে পারে। আর দুটো বান্দা মনে হয় একদম একসাথে ঘুরে বেড়াচ্ছে। ওইদিকে বান্দাটা আছে নাকি নাই ওখানে? আরে বাপরে, উপরে। এই কিলটা আমাকে লাগে ভাই, যেই হোক কিলটা নিয়ে ছাড়বো, নিয়ে ফেললাম। তো লাস্ট বান্দাটা, আরে এটা মরে কেন গেল? তাহলে দুটো বান্দা সিঙ্গেল single আছে আর আমরা চারজন এখানে।
Capturing the defense airdrop.
কে জানে ভাই বান্দাটা যে কোন দিকে আছে আবার। আমার মনে হয় সামনের দিক আছে নাকি, এদিকে ঘরগুলোর মধ্যে থাকতে পারে। ঘরের মধ্যে এদিকেই থাকতে পারে। দাঁড়া, এটার মধ্যে উড়েই যাবো ওইদিক। বান্দাটা এদিকে আছে, চল এই কিলটা নিতে হবে লাস্ট পর্যন্ত। ব্যাং নিতে পারলাম না। তো ফাইনালি গাইস বুইয়াটা হয়ে গেছে। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেওয়া, বেল আইকন প্রেসও করে দেওয়া। আমি বেশি বলতে পারবো না ভাই। টাটা বাই বাই আজকের জন্য।